এই দাদুটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, একটা সোনালী রঙের ডিম দেখতে পায়। ডিম থেকে তুলে তার বাড়িতে নিয়ে যায়। তারপরের দিন ডিম থেকে বাড়ি এসে একটা সোনালী রঙের মুরগি। দাদু অনেক অবাক হয়ে যায় আর দাদু ডিমগুলো বাজারে বিক্রি করে। পায় সে বড়লোক হয়ে যায়। সে লোভ সামলাইতে পারে না, মুরগিকে মাইর বের করে। সে বলে তার আরো ডিম লাগবে। সেই কথা বলে একটি ছুরি নিয়ে আসে আর মুরগিটির পেট কেটে ফেলবে। এর পর পর চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দেন।
সো গাইস, এখন থেকে এই চ্যানেলে আমাদের নাম্বার ভিডিওর পাশাপাশি শর্টস ভিডিও পাইবেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আর গাইস, আমরা এই ভিডিও শুট করতে অনেক কষ্ট হয়। আমরা এই প্রত্যেকটা ভিডিও এই এডিট করে যে লাস্ট দুইটা ভিডিও ছাড়া হয়েছে এই এডিটিং করে। তবে গাইস, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আর গাইস, এখন থেকে এরকম শর্টস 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 ভিডিও পাইবেন, নাম্বার ভিডিও পাইবেন, তবে শর্টস ভিডিও পাইবেন। টাটা, বুঝছেন গাইস, দেখে রাখুন ভিডিও থেকে। ভিডিও কেমন লাগে।